আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে কথা বলবো নতুন একটি বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে, একজন লোক সৌদি আরবে আসবেন, ওর হচ্ছে এক সপ্তাহ পর ফ্লাইট। ও সম্পর্কে আমার ফ্রেন্ড হয়, তো ওর বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আজকে বিস্তারিত কথা বলবো। ওর সাথে কথা বলে আমি যা যা জানতে পেরেছি সেই মূল বিষয়গুলি আমি আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব। তো গতকাল রাত্রে ও যখন আমাকে ফোন দেয়, ওর সাথে আমি বিস্তারিত কথা বলি। তো আমি ওর কাছ থেকে সব কিছু জানতে পারি। তো ও হচ্ছে যে, আমি প্রথমে এটা বলবো, ও যেভাবে আসতেছে কিংবা যে কোম্পানিতে আসতেছে, এটা হচ্ছে একটা ভুল একটা সিদ্ধান্ত। কারণ হচ্ছে যে দেখেন, ও ৮ লাখ টাকায় ১২০০ রিয়াল স্যালারিতে আসতেছে, অর্থাৎ ওর টাকা লাগছে ৮ লাখ, ওর স্যালারি হবে ১২০০। তো এই বিষয়ে আমি ওর সাথে অনেক কথা বলেছি, অনেক ডিসকাস করেছি যে আমি ওকে এভাবে ডাইরেক্টলি বলেছি যে এটা আসা উচিত হবে না, কিংবা আরও অনেক কথাই বলেছি, কিন্তু আমার কথায় ও রাগান্বিত হয়েছে। কারণ বিদেশে আসার আগে কেউ কারো কথা শুনতে চায় না, এটাই স্বাভাবিক। আমি নিজে ওই রকমই ছিলাম। তো ওর সাথে কথা বলার পর আমি আরও যা জানতে পারলাম যে ও হচ্ছে সৌদি আরবে যে কিছু ক্যাম্প আছে, পুলিশ ক্যাম্প কিংবা সেনাবাহিনী ক্যাম্প, ওই রকম ক্যাম্পের মধ্যে ওর কাজ হবে। তো ওইখানে ওর ডিউটি হতে পারে ৯ ঘন্টা, ওর স্যালারি হবে ১২০০। তো আসলে পুলিশ ক্যাম্পের যে কাজগুলি, এগুলি আমি তো আসলে ওই কাজ করি নাই, কিন্তু আমি এই কাজ সম্বন্ধে আমি অনেক কিছু জানি, কারণ আমার অনেক ফ্রেন্ড সার্কেলের অনেকেই ওই কাজেই প্রায় একবার না কয়েকবার গিয়েছে, তারপর আসা যাওয়ার মধ্যে আছে এরকম আর কি। কারণ ওই কাজ আসলে কেউ খুব বেশি দিন থাকতে পারে না, ওই কাজ তেমন একটা ভালো না, আর হচ্ছে স্যালারি অনেক কম। তো আমি আপনাদেরকে এটাই বলতে চাই যে ৮ লাখ টাকায় ১২০০ রিয়াল স্যালারিতে একটা মানুষ কতটা নির্বোধ হলে আসার চিন্তা ভাবনা করতে পারে, এটা আমার আসলে বলার মতো কোনো ভাষা না, এটা আপনারা অবশ্যই সবাই বুঝতে পারবেন। আর এটার সাথে কম্পেয়ার করে আমি যে বিষয়টি বলবো সেটা হচ্ছে যে আমি ৩ বছর আগে আমি ২,৮০,০০০ টাকায় ওই সেম স্যালারিটা ১২০০ রিয়াল, অর্থাৎ ১০০০ প্লাস ২০০, এই স্যালারিটাই আমি আসছিলাম সৌদি আরবে। এখন ২০২৪ সালে আসার পর কিভাবে একজন মানুষ ৮ লাখ টাকায় এই সেম স্যালারিতে আসার চিন্তা ভাবনা করতে পারে, এটা আসলে কি বলবো আমি। কারণ দেখেন, আমি এত কম টাকায় আসার পরও আমার মনে হয় কিংবা এখনও মনে হচ্ছে যে আমার জীবনের সবচেয়ে বড় ভুল আমি এটাই করেছি যে সৌদি আরবে সাপ্লাই কোম্পানিতে আসা।
তো এত কম টাকায় আসার পর আমি মানে আমার টাকা কিংবা স্যালারির তুলনায় আমি আসলে এখন পর্যন্ত আমার ওই কোনো কিছুই মানে যে পরিবারের যে চাহিদা কিংবা আমার যেটা দরকার, আমি যে স্যালারিটা ডিজার্ভ করে এসেছিলাম, কোনো কিছু আসলে হয় না। কারণ হচ্ছে যে খাবার দাবার, তারপর এখানে আরও অনেক খরচ আছে, এটা আপনারা সবাই জানেন। তো আসলে এই 1200 রিয়াল স্যালারি থেকে ও কত টাকা পাঠাতে পারবে এটা তো আপনারা জানেন, আর যারা জানেন না তাদেরকে আমি বলতে চাই যে সর্বোচ্চ ও 20 থেকে 25 হাজার টাকা বাংলাদেশে পাঠাতে পারবে, এর বেশি তো প্রশ্নই আসে না। আর হচ্ছে দেখেন, ও 8 লাখ টাকা যদি খরচ করে আসে, তাহলে ও যদি 20 থেকে 25 হাজার টাকা বাংলাদেশে পাঠায়, ওর কত বছর লাগতে পারে এই 8 লাখ টাকা উঠাতে? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। আর আমি সবাইকে বলবো যে আপনারা যারা হুটহাট করে বিদেশে আসতে চান তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই যে দেখেন, আপনারা বিদেশে আসেন তাতে আমি আপনাদেরকে না করব না, কিন্তু আপনারা কেন যাচাই করবেন না? আপনারা 4 লাখ 5 লাখ টাকা দিয়ে একটা কাজে আসবেন, কেন আপনারা যাচাই করবেন না? আপনি আপনার ভালো কোম্পানিটা, আপনার ভালো স্যালারিটা, এটা আপনার জানার দরকার, আপনার জানার উচিত। এগুলো যদি না জেনে আপনি আসেন, আপনি কিসের আশায় আসবেন এখানে? আজকে শত শত মানুষ এটা মনে করে যে আমি বিদেশে যাইতে পারলেই আমার টাকার অভাব নাই। অনেকে আবার এটা মনে করে যে বিদেশে কি স্যালারি কেউ দেখে, বিদেশে হলো আলাদা ইনকাম করা যায়, টিপস পাওয়া যায়। ভাই, এগুলি আগে ছিল, আগে এগুলি ছিল, এটা আমিও জানি। এখন এগুলি টিপস, আলাদা ইনকাম বলতে কিচ্ছু নাই সৌদি আরবে। তাই যারা মিথ্যা স্বপ্ন আর মিথ্যা আশায় দালালের উপর বিশ্বাস করে সৌদি আরবে আসেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, এখনও যারা আসেন নাই কিংবা আসার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা একটা ভালো কোম্পানি দেখেন, আপনাদের একটা ভালো স্যালারি দেখেন, তারপর দালালের সাথে চুক্তি করেন। চুক্তি করার পর আপনারা সব কিছু যাচাই করে যদি সৌদি আরবে আপনার কেউ থাকে তার সাথে পরামর্শ করে তারপর আপনি বিদেশে আসুন। আর যদি কেউ না থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট করেন, আপনি কী কাজে আসবেন আমাকে বিস্তারিত বলেন, আমি সব কিছু এগুলি রিপোর্ট দিয়ে আমি আপনাদেরকে হেল্প করব। কারণ হচ্ছে যে আমি এটা বুঝি না যে আপনি পরিবারের জন্য আসবেন, আপনার পরিবারের হাল ধরতে আসবেন, এখানে আসার পর যদি আপনার হাল ধরতে হয় তাদের, তাহলে কি আপনার জীবনটা তো নষ্ট হলোই, সাথে পরিবার জীবনটা নষ্ট করলেন। এখন সবাই বলতে পারে যে ভাই আপনি তো 3 বছর যাবৎ সৌদি আরবে আছেন, আপনি কেন আসেন না বাংলাদেশে? যে ভাই দেখেন, আমি এখানে আসার পর আমি মানে আমার হয়ে গেছে, আমার মনে হয় যে আমার এখন বাংলাদেশে আসার কোনো অপশন নাই। যদি থাকতো তাহলে আমি এখন না, আমি যখন আসছিলাম তখনই আসা পড়তাম। কারণ ভাই এগুলি কাজ না, আমাদেরকে এখানে যে কাজ করানো হয় আর আমাদেরকে যে স্যালারিটা দেওয়া হয়, এগুলি আসলে এগুলি এত টাকাও না, এগুলি এত কাজও না। তাই আমি আপনাদেরকে বলতে চাই যে ভাই আসুন, বিদেশ আসুন, যদি পারেন একটা ভালো রাষ্ট্রে যাওয়ার চেষ্টা করেন, আর যদি না পারেন তাহলে এই সৌদি আরবে আসেন, একটু কম টাকায় আসেন, আপনার স্যালারিটা যাতে একটু ভালো হয় ওই দিকে আপনারা খেয়াল করুন। এখন অনেকেই তো, আমি তো প্রতিদিন এরকম আমার কত মানুষের সাথে দেখা হয় যা আমি আপনাদেরকে গণনা করে বলতে পারবো না। এই যে আমি যেখানে কাজ করবো ওইখানে প্রতিদিন মানুষ আসতেছে, আসার পর সবাই একই কথা বলতেছে যে ভাই এটা আমি কি করলাম। ওই কয়েকদিন আগে একজন বললো যে 5 লাখ টাকায় আসছে, এখন তার ভালো লাগে না, সে চলে যাবে। হয়তোবা কিছু মানুষ আছে যারা বাংলাদেশ থেকে আসে, তাদের ফ্যামিলির অবস্থা ভালো থাকে, তারা হয়তোবা অনেকে চলে যাইতে পারে। কিন্তু যারা মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, যারা আমাদের মতো সাধারণ পরিবারের সন্তান, তারা বিদেশে আসার পর শত সমস্যা হলেও তারা এই বিদেশে থেকে যায়। কারণ হচ্ছে তাদের কাছে কোনো অপশন থাকে না, তারা নিজের ক্যাশ টাকা আসতে পারে না, তারা ধার দেনা করে আসে। আর হয়তোবা আমাদের বাংলাদেশের একটা সবচেয়ে বড় যে সমস্যা, যেটা কেউ জানে না কিংবা জানতেও চায় না, যে বাংলাদেশ থেকে যে পরিমাণ লোক বাইরের দেশে কাজ করতে আসে, তার মধ্যে 90% মানুষই 2 বছর থাকার পর চলে যায়। তার অন্যতম কারণ কি জানেন? কারণ তারা যে কাজে আসছে ওই কাজে কিছুই নাই, তারা যে কোম্পানিতে আছে ওই কোম্পানিতে কোনো সুযোগ সুবিধা নাই, তারা যে স্যালারি পায় ও এর থেকে ভালো স্যালারি তারা বাংলাদেশে পাবে। এখন 2 বছর থাকার কারণ হচ্ছে যে একটা মানুষকে পরিবার এত আশা নিয়ে পাঠায়, এখন সে যদি এগুলি মানে আসার পর কোনো কিছু ইয়ে না করে সে যদি চলে যায় বাংলাদেশে, তাহলে তার নিজের মান সম্মান আছে, সাথে তাকে কত মানুষ কত কথা বলবে যে সবাই থাকতেছে তুই থাকতে পারলে না। তো এই জন্য অনেকে 2 বছর কষ্ট করে যায়, কিন্তু এই 2টা বছর তার জীবন থেকে চলে গেল। হয়তোবা অনেকে এটা করতে পারে যে টাকায় আসছে এই টাকাটা হয়তোবা অনেকে উঠাইতে পারে, আবার অনেকে উঠাইতেও পারে না। আমার এলাকার আশেপাশের কিংবা আমার ঘরের পিছনে একজন আসছিল, আমার 1 মাস আগে আসছিল, তো অবৈধ হওয়ার পর বাংলাদেশে চলে গেছে। কিছুদিন কাজ করার পর পুলিশে ধরে পাঠায় দিছে। তো এই যে দেখেন মানুষ একজন আসতেছে, বিপদে পড়তেছে প্রতিনিয়ত, প্রতিদিন এভাবে বিপদে পড়ার পরও আমাদের কোনো শিক্ষা কিংবা কোনো পরিবর্তন হচ্ছে না।
আমরা মনে করি যে আমরা বিদেশে আসবো, আমরা বিদেশে একবার আসতে পারলে আমাদের সব স্বপ্ন পূরণ। আরে ভাই, আপনি যেই কাজ করবেন, আপনি যে কোনো কিছু করেন, আপনার যদি টার্গেট ঠিক না থাকে, আপনি যদি এটাই জানেন না যে আপনার এটা ভালো হবে না খারাপ হবে, তাহলে এটাতে আপনি সাকসেস কোথায় পাবেন? আপনি তো যদি না জানেন যে এটা ভালো না খারাপ, এটা যদি আপনি না জানেন, ওটাতে সাকসেস তো দূরের কথা, আপনি ওইটাতে ব্যর্থতা পাবেন না। শুধু এটা পাবেন আপনার জীবন শেষ হবে, আর কিচ্ছু না। তাই আমি সবাইকে একটা কথাই বলবো, আপনারা যারা সৌদি আরবে আসতে চান, আপনারা দালালের সাথে কথা বলার সময় আপনার ভিসার ধরন জানুন, আপনার কোম্পানির নাম জিজ্ঞেস করুন, আপনার স্যালারি কত হবে বাংলাদেশি টাকায় না সৌদি আরবের রিয়ালে কত রিয়াল হবে ওইটা জানুন। জানার পর আপনার যদি কোনো আত্মীয় স্বজন সৌদি আরবে থাকে তাহলে ওনার সাথে পরামর্শ করুন, আর যদি না থাকে তাহলে আপনারা আমাকে মেসেজ করুন, আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো আপনাদের জন্য আমি আজকের এতটুকুই ভিডিওতে শেষ করলাম। পরবর্তীতে আপনাদের জন্য আমি আরও নতুন নতুন বিষয় নিয়ে আসবো ইনশাল্লাহ। আর সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এখানে আসলে এত কষ্ট করার পর আপনাদের জন্য ভিডিও বানানোর চেষ্টা করি, তারপর হচ্ছে ভালো কোনো সেট আপ নাই, তারপরও ক্যামেরার সামনে এসে বক বক করি, শুধু আপনাদের সাপোর্ট পাওয়ার জন্য। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে হয়তো বা একদিন ভালো পর্যায়ে যাওয়ার আশা করতে পারি। তাই সবাই সাপোর্ট করবেন। আর আমি আপনাদের জন্য ইনশাল্লাহ নতুন নতুন বিষয় নিয়ে প্রতিদিন আপনাদেরকে নতুন বিষয় জানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।